আসসালামু আলাইকুম স্যার ম্যাডামরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অলরেডি জেনে গিয়েছেন আমাদের স্যার 3.1 মানে নাম্বার সিস্টেমে স্যার বেসিক ক্লাসগুলো আমরা শেষ করে ফেলেছি। এখন আমরা স্যার কয়েকটা ভিডিওতে আমরা স্যার বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করছি স্যার। সেই ধারাবাহিকতা স্যার আজকে আমরা যে বোর্ড কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে স্যার আপনার যশোর বোর্ড 2023। আমরা কোনো কথা না বলে স্যার আমাদের উদ্দীপকটা কি বলছে সেটা নিয়ে আমরা আলোচনা করি। উদ্দীপকে বলেছে স্যার, স্যার আইসিটি ক্লাসে দুজন ছাত্রকে দুটি দশমিক সংখ্যা লিখতে বলায় একজন ছাত্র প্লাস 63 মানে এটা পজিটিভ আছে এবং আরেকজন ছাত্র এটাও পজিটিভ আসে 70, কারণ আগে প্লাস 10 তাই না, 70 লিখলো। তখন স্যার বললো আমি 0 1 2 3 ও 4 দিয়ে একটি নতুন সংখ্যা পদ্ধতি আবিষ্কার করলাম। তার মানে উনি একটা নতুন একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করলো। তো এখন একটা জিনিস আপনি বলতে পারেন স্যার, এখানে স্যার প্লাস 63 এবং কি স্যার প্লাস 70, এটা তো কোনো স্যার আপনার সংখ্যা পদ্ধতি দেওয়া নাই, নিচে স্যার বাইনারি, অক্টাল বা হেক্সাডেসিমাল কিছু সংখ্যা দেওয়া নেই। স্যার আপনি যদি ভালো করে খেয়াল করেন দেখেন স্যার প্রথম লাইনে বলা আছে স্যার আইসিটি ক্লাসে দুজন ছাত্রকে দশমিক সংখ্যা, তার মানে এটা কিসে আছে আপনার দশমিক আছে, মানে এটা টেনে আছে, তার মানে এখানে আপনার অলরেডি বলাই আছে স্যার, ঠিক আছে। এরপরে খেয়াল করেন স্যার, স্যারে একটা নতুন একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছেন, সেটা হচ্ছে কি স্যার 0 1 2 3 ও 4, মানে এখানে টোটাল 5টা সংখ্যা আছে, তার মানে এই সংখ্যার বেস কত স্যার 5, তার মানে কি স্যার এটা 5-এর ভিত্তিতে আছে। নর্মালি স্যার আমাদের আইসিটি বই স্যার বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল ও ডেসিমালে আমরা আলোচনা করা হয়েছে। এখানে স্যার নতুন একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছেন, সেটা হচ্ছে কি স্যার আপনার বেস হচ্ছে 5, তার মানে এটা ভিত্তি হচ্ছে কত স্যার আপনার 5, ঠিক আছে স্যার। তো স্যার আমরা কখনোই আলোচনা করবো না স্যার, আমরা সরাসরি গ নিয়ে আলোচনা করবো। যদি আমরা এখানে স্যার ক বলা কি আছে স্যার, এখানে ক নম্বর কোশ্চেন বলা স্যার রেডিক্স পয়েন্ট কি? আপনারা যারা আমাদের ক্লাসগুলো করছেন তারা অলরেডি জানেন স্যার রেডিক্স পয়েন্ট কি স্যার, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যার পার্থক্যের উপাদান হচ্ছে কি স্যার আপনার রেডিক্স পয়েন্ট, তাই না স্যার। এরপর হচ্ছে স্যার আপনার খ কি বলছে স্যার 9 + 7 = 20 কিভাবে সম্ভব? অবশ্যই স্যার এটা অক্টালে সম্ভব, আমরা সবাই এটা নিয়ে আলোচনা করছিলাম স্যার এর আগের ক্লাসে। এরপরে গ নম্বর কি বলে স্যার, দেখেন গ নম্বর বলা আছে 2FC, এটা হেক্সাতে আছে, এটা কিসে আছে আপনার, এটা আপনার হেক্সাতে আছে। 2FC সংখ্যাটি নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো, তার মানে স্যারের যে নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করছে এই যে সংখ্যাটা আছে স্যার, দেখেন স্যার আপনি কিসে আছে স্যার আপনার, দেখেন সংখ্যা আপনার প্রশ্ন আছে 2FC, এটা হেক্সাতে আছে। স্যার যে সংখ্যা পদ্ধতিতে আলোচনা করছেন সেটা হচ্ছে কি আপনার 5-এর ভিত্তি, সেটা হচ্ছে কি স্যার আপনার 5-এর ভিত্তি, এইটাকে আপনাকে রূপান্তর করতে বলছে, তাই না স্যার? তো এইটাকে আমরা কিভাবে রূপান্তর করবো? একবারে সহজ, একবারে সহজ স্যার। আমরা কি রূপান্তর করবো? প্রথমে এই যে সংখ্যাটা আছে আমরা প্রথমে এটা ডেসিমেলে নেওয়ার চেষ্টা করবো। কিসে নেওয়ার চেষ্টা করবো স্যার? আমরা ডেসিমেলের চেষ্টা করবো, তারপরে যে ডেসিমেলের মানটা আসবে সেইটাকে পরে আমরা 5-এর ভিত্তিতে কনভার্ট করবো। আমি আবার বলছি স্যার, যদি আপনি যখন দেখেন এটা কিন্তু ডেসিমেলে দেওয়া নাই, যদি ডেসিমেলে দেওয়া থাকতো তাহলে আমরা সরাসরি 5-এ কনভার্ট করতে পারতাম, কিন্তু যেহেতু এটা ডেসিমেলে দেওয়া নেই তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কি স্যার, আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা এই সংখ্যাকে প্রথমে কি স্যার আমরা ডেসিমেলে রূপান্তর করবো, তারপরে যে ডেসিমেলের যে মানটা বেরোবে সেই মানটা নিয়ে কি স্যার আমরা 5-এর ভিত্তিতে আমরা স্যার রূপান্তর করবো। তার মানে স্যার আমরা এখানে প্রথমে এটা কিসে রূপান্তর করবো স্যার, আমরা এখানে আমরা ডেসিমেলে মানে স্যার আপনার 10-এর ভিত্তিতে রূপান্তর করবো, তাই না স্যার?
এখন খেয়াল করুন স্যার, আমরা কিন্তু অলরেডি আপনাকে বলেছিলাম স্যার, যদি প্রশ্ন 10 থাকে ভাগের কাজ এবং উত্তর 10 থাকলে কিসের কাজ? আপনার গুণের কাজ। তার মানে এখানে কিসের 10 আছে? উত্তর 10 আছে, তার মানে কি আপনার গুণের কাজ, তাই না স্যার? তাহলে খেয়াল করুন আমরা প্রত্যেকটা সংখ্যারে কত দিয়ে গুণ করবো স্যার? আমরা 16 দিয়ে গুণ করবো, কারণ 3.1 আমরা জানি ডেসিমেলের সংখ্যা কখনো কাজ করে না, কাজ করে কি স্যার ডেসিমেলের সংখ্যার যে বিপরীত পাশে সংখ্যা আছে সেই সংখ্যা, তাই না স্যার? তাহলে আমরা খেয়াল করুন স্যার, আমরা 2কে কত দ্বারা গুণ করবো স্যার? 16 দিয়ে গুণ করবো। এরপর স্যার এফ মানে 15, আমরা কত দিয়ে গুণ করবো স্যার? আমরা 16 দিয়ে গুণ করবো। এরপর কি স্যার আমরা সি কে আমরা স্যার 16 দিয়ে গুণ করবো, তাই না স্যার? তারপর উপরে পাওয়ার দিব স্যার 0 1 এবং কি স্যার 2। আমি বুঝতে পারছি স্যার, আমরা নর্মাল জানি স্যার অন্য কোনো সংখ্যা পদ্ধতি থেকে যদি আমরা ডেসিমাল রূপান্তর করতে যাই তাহলে কি স্যার নর্মালটা গুণের কাজ স্যার। এখন যদি আমরা ক্যালকুলেশন করি স্যার, তাহলে আমাদের অ্যান্সার কত হবে স্যার? যদি প্রথমটা ক্যালকুলেশন করি স্যার, তাহলে প্রথমটা অ্যান্সার 512, কত হবে স্যার আপনার 512। পরেরটা অ্যান্সার হবে স্যার 240, পরেরটা অ্যান্সার কত হবে স্যার আপনার 240, পরেরটা অ্যান্সার হবে কত স্যার 12, পরেরটা অ্যান্সার কত স্যার আপনার 12। যদি টোটাল যদি ক্যালকুলেশন করেন তাহলে অ্যান্সার আসবে কত স্যার আপনার 764, এটা ডেসিমেল আছে। বুঝতে পারছি স্যার? আমরা নর্মালি ডাইরেক্ট করে ফেলছি, আপনি ক্যালকুলেশন করবেন স্যার, ঠিক আছে? যারা অলরেডি এই ক্লাসগুলো দেখছেন আমি মনে করি তারা অলরেডি ক্যালকুলেশন জানেন, কারণ বোর্ড কোশ্চেন করেছি স্যার, ক্যালকুলেশন আপনাদের জানার কথা। এখন স্যার খেয়াল করেন আমাদের ডেসিমেল রূপান্তর করা হয়ে গেছে। এখন আমরা কি স্যার এটা এই যে সংখ্যাটা আছে আমরা 5-এর ভিত্তিতে রূপান্তর করবো। কিসের রূপান্তর করবো স্যার? আমরা 5-এর ভিত্তিতে রূপান্তর করবো, তাই না স্যার? এখন খেয়াল করুন স্যার, এই যে সংখ্যাটা দেখেন স্যার, আমরা কিসের রূপান্তর করবো স্যার? 5-এর ভিত্তিতে আমরা রূপান্তর করবো। আমরা জানি স্যার যদি প্রশ্ন 10 থাকে তাহলে কিসের কাজ হয়? ভাগের কাজ। যেমন দেখেন এখানে বিপরীত ছিল, এখানে উত্তর 10 ছিল, এই জন্য আমরা গুণের কাজ করছি। কিন্তু এখন কিসে 10? এখন আপনার প্রশ্নে 10, আমরা কিসের কাজ করবো স্যার? আমরা ভাগের কাজ করবো। তাহলে আমরা এখানে কত দিয়ে ভাগ করবো? আমরা এখানে স্যার আমরা 5 দিয়ে ভাগ করবো, কারণ আমি কিছুক্ষণ আগেই বলেছি স্যার আমাদের বেসিক ক্লাসে আমরা বলে আসছি স্যার 3.1 কখনো 10 কাজ করবে না, কাজ করবে 10-এর যে বিপরীত পাশে সংখ্যা আছে সেই সংখ্যা। তাহলে আমরা এটা ভাগ করবো কত দিয়ে ভাগ করবো স্যার? আমরা 5 দিয়ে ভাগ করবো, তাই না? তাহলে এই যে খেয়াল করেন 764, আমরা এই কত দিয়ে ভাগ করবো? আমরা এটাকে 5 দিয়ে ভাগ করবো। যদি আমরা একটু ক্যালকুলেশন করি স্যার, কত আছে আপনার 764, আমরা যদি ভাগ দিই 5 দিয়ে তাহলে অ্যান্সার আসে কত জানেন স্যার? অ্যান্সার আসে 152.8। কত স্যার? 152.8। আমরা এই যে স্যার ক নাম্বার আপনি কি বলছেন রেডিক্স পয়েন্ট কিনা স্যার? এই যে খেয়াল করেন দশমিকের আগে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা, দশমিকের পর সেটা হচ্ছে আপনার ভগ্নাংশ সংখ্যা, আর দুইটা মাঝখানে যে দশমিক থাকে সেটার নাম হচ্ছে রেডিক্স পয়েন্ট। এটা কিন্তু ক নাম্বারে আসছিল স্যার, এই যে এই বোর্ড কোশ্চেন স্যার। হ্যাঁ, তো এখানে পূর্ণ সংখ্যা কত স্যার? 152। আমরা পূর্ণ সংখ্যার সাথে আমরা কোনো কাজ করি? আমরা কোনো কাজ করি না, আমরা লিখে দিই কত স্যার? আমরা 152, ঠিক আছে স্যার। এরপরে কত স্যার? অক্টাল, সরি অক্টাল না স্যার, এটা কি স্যার 0.8 রয়েছে, তাই না? তাহলে বাকি রইল কত স্যার আপনার 0.8। তাহলে এখানে আমরা গুণ দিব কত দিয়ে স্যার? 5 দিয়ে গুণ দিব। কত দিয়ে গুণ দিব স্যার? আমরা 5 দিয়ে, তাই না? আমরা কিন্তু শিখেছিলাম স্যার যদি আমরা 2 দিয়ে ভাগ করতাম আমরা 2 দিয়ে গুণ করতাম, 16 দিয়ে 16 দিয়ে, যেহেতু এখানে 5 দিয়ে ভাগ করতেছি আমরা গুণ করবো কত দিচ্ছি আমরা কত স্যার? আমরা 5 দিয়ে, তাই না? তাহলে দশমিক আট যদি আমরা 5 দিয়ে গুণ দিই স্যার তাহলে অ্যান্সার হবে মনে হয় 4। হ্যাঁ জি স্যার 4। অ্যান্সার কত স্যার আপনার 4। আবার এটা কত দিয়ে ভাগ দিব স্যার? আমরা 5 দিয়ে ভাগ দেবো 152কে, 152 ভাগ 5, অ্যান্সার আসে কত স্যার? 30.4। কত আছে আপনার? 30.4। তো 30 হচ্ছে পূর্ণ সংখ্যা, আমরা পূর্ণ সংখ্যা এখানে লিখবো। আর দশমিক যে 4 হয়েছে স্যার, দশমিক 4, এটাকে আমরা গুণ দিব কত দিয়ে? 5 দিয়ে। অ্যান্সার আসছে কত স্যার আপনার? 2। অ্যান্সার আসছে আপনার 2। আবার 30কে আমরা 5 দিয়ে ভাগ দিব, তাহলে কত হয় স্যার? 6, তাই না স্যার? তারপর একটু শিরে স্যার, হ্যাঁ 6। দেখেন শুধু 6 আসছে, এখানে পুরোটাই পূর্ণ সংখ্যা, এখানে কোনো ভগ্নাংশ সংখ্যা আসে নাই। যেমন এখানে স্যার দশমিক 4কে আমরা 5 দিয়ে গুণ দিছি, অ্যান্সার আসছে কত স্যার আপনার 2, তাই না স্যার? এখন খেয়াল করেন এখানে 30, আপনি যদি ভাগ করেন এখানে কোনো পূর্ণ সংখ্যা মানে কি স্যার, কোনো ভগ্নাংশ সংখ্যা আসে নাই, এর জন্য কি স্যার আমরা 0 লিখবো, স্ল্যাশ দিয়ে কি লিখবো স্যার আমরা 0। আপনি কিন্তু এটা জানেন স্যার, তারপর একটু বেসিক বলে দিলাম। তারপর যদি আপনি 6কে 5 দিয়ে ভাগ করেন তাহলে অ্যান্সার আসবে কত স্যার? 1.2। অ্যান্সার আসবে কত স্যার? 1.2। 1 হচ্ছে পূর্ণ সংখ্যা লিখলাম, আর 0.2 কে যদি আমরা 5 দিয়ে গুণ করি, 0.2 ইন্টু 5, তাহলে অ্যান্সার আসবে কত স্যার আপনার 1। আবার 1কে যদি আপনি 5 দিয়ে ভাগ করেন স্যার, এখানে কিন্তু একটা ভালো একটা জিনিস আছে, মানে একটা বুঝার জিনিস আছে স্যার। সেই জিনিসটা কি, আপনার অনেক সময় এখানে এসে অনেকে আওলায় ফেলেন, ওরা কি করে 5 ভাগ 1 দেন না, আপনি ভিতরের সংখ্যা সাথে বাইরের সংখ্যা ভাগ দিবেন, 1 ভাগ 5 দিবেন, তাহলে অ্যান্সার কত হবে আপনার 0.2 আসবে। অ্যান্সার কত আসবে? 0.2। 0 হচ্ছে পূর্ণ সংখ্যা, আমরা এখানে লিখবো, আর 0.2 কে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে অ্যান্সার আসবে কত স্যার? হ্যাঁ 1। অ্যান্সার আসবে কত স্যার আপনার 1। ঠিক আছে স্যার। এখন আমরা নর্মালি এই অঙ্কটা জানি স্যার, এটা নিচ থেকে উপরে না স্যার এই অ্যান্সারটা, তাহলে অ্যান্সার হচ্ছে কি স্যার আপনার 11024। এটা হচ্ছে কি স্যার আপনার 5-এর ভিত্তিতে। এটা হচ্ছে কি স্যার আপনার অ্যান্সার কত ভিত্তিতে স্যার আপনার 5-এর ভিত্তিতে স্যার। ঠিক আছে, আমরা একটু শিওর হই স্যার, হ্যাঁ 11024, হ্যাঁ 11024 স্যার। ঠিক আছে, এই হচ্ছে কি স্যার আপনার অ্যান্সার। বুঝতে পারছি স্যার, একবারে সহজ, কঠিন কিছু না। আমরা প্রথমে কি স্যার, যদি এটা অলরেডি যদি ডেসিমেল থাকতো তাহলে আমরা শুধু এই কাজটা করতে হইতো, যেহেতু এটা ডেসিমেলে নাই, এটা হেক্সাতে আছে, আমরা প্রথমে সেটা ডেসিমেলে রূপান্তর করলাম। ডেসিমেলে রূপান্তর করে আপনি যেই ভিত্তিতে কনভার্ট করতে বলছে সেই ভিত্তিতে আমরা কনভার্ট করবো। এখন যদি আপনাকে কোনো কারণে বলতো স্যার 6-এর ভিত্তিতে রূপান্তর করে, কিসের রূপান্তর করে স্যার? 6-এর ভিত্তি, তাহলে আপনি প্রত্যেকটা সংখ্যার ভাগ দিতেন কত দিয়ে? 6 দিয়ে। আর এই যে দশমিকের যে সংখ্যা ছিল সেটাকে আপনি গুণ দিতেন কত স্যার? তখন 6 দিয়ে গুণ করতেন, তাই না স্যার? আপনারা বুঝতে পারবেন স্যার। ঠিক আছে, খুব সহজ অঙ্ক, কঠিন কিছু না। সবাই একটু তুলে ফেলেন স্যার তাড়াতাড়ি। আশা করি স্যার সবাই তুলে ফেলেছেন স্যার, আমরা বোর্ডটা আমরা মুছে ফেলেছি স্যার। তাহলে স্যার আমরা গহ নম্বর যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেন আমরা আলোচনা করবো স্যার। গহ নম্বর কি বলছে স্যার? উদ্দীপকের দশমিক সংখ্যা দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তার মানে অবশ্যই স্যার এটা পরিপূরকের কাজ, তাই না? আমরা যদি জানি স্যার যদি পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে বলে তাহলে সেটা কিসের কাজ? আপনাদের পরিপূরকের কাজ। ঠিক আছে, তার মানে এখানে দুটি সংখ্যা দেওয়া আছে স্যার। একটা সংখ্যা কি স্যার দেখেন স্যার, প্রথম যে সংখ্যাটা দেওয়া আছে স্যার সেই সংখ্যা আপনার দেওয়া আছে কত স্যার?
প্লাস 63, এটা ডেসিমেল আছে তাই না? অবশ্যই কি স্যার আপনার ডেসিমেল আছে, কারণ আপনার প্রশ্নে বলাই আছে দশমিক সংখ্যা দুটি, তার মানে কিসের স্যার ডেসিমেল আছে। আর আরেকটা সংখ্যা আছে কত স্যার আপনার 70, এটাও কি স্যার পজিটিভ, আপনি কি স্যার আপনার ডেসিমেল আছে, এটাও কি স্যার আপনার ডেসিমেল আছে তাই না? তো নর্মালি আমরা কি জানি স্যার পরিপূরকের ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে স্যার পরিপূরকের ক্ষেত্রে যদি আপনাকে বলে স্যার যোগের মাধ্যমে বিয়োগ করো, তাহলে আমরা কি করি স্যার যেটা স্যার বড় সেটাকে আমরা পজিটিভ ধরি, আর যেটা ছোট সেটাকে আমরা কি স্যার নেগেটিভ যে পরিপূরক আছে বা দুইয়ের পরিপূরক আছে সেটা করে স্যার আমরা অঙ্কটা করি স্যার, ঠিক আছে? তার মানে এখানে দেখেন বড় কোনটা স্যার, এখানে বড় হচ্ছে 70, এই 70কে আমরা কি দেবো স্যার পজিটিভ, ছোট কোনটা স্যার ছোট হচ্ছে 63, তাহলে ছোটকে আমরা কি দেবো স্যার নেগেটিভ, ঠিক আছে স্যার? তাহলে খেয়াল করেন স্যার, আমরা অঙ্ক শুরু করছি স্যার। তাহলে আমরা প্রথমে লিখবো স্যার, আমরা এভাবে লিখতে পারেন স্যার, প্রথমে আপনি লিখতে পারেন স্যার, সুতরাং 70 প্লাস মাইনাস 63 লিখতে পারেন স্যার। এখন আমরা প্রশ্ন লিখবো স্যার, হ্যাঁ প্রথমে স্যার 70 তাই না, 70 10 এ বাইনারি নাম্বার কি স্যার বাইনারি নাম্বার বা সংখ্যা। তাহলে স্যার 70-এর যে বাইনারি নাম্বার এটা কত আসবে স্যার যদি আমরা ক্যালকুলেশন করি স্যার, যদি 70-এর যদি বাইনারি নাম্বার ক্যালকুলেশন করি তাহলে অ্যান্সার আসবে স্যার, আমরা একটু ক্যালকুলেশন করি স্যার, হ্যাঁ 70-এর বাইনারি নাম্বার আসবে স্যার আপনার 1 1 0 0, কয়টা জিরো স্যার আপনার তিনটা জিরো, তারপর 1 1 0, এটা হচ্ছে কি স্যার আপনার বাইনারি নাম্বার তাই না? এখানে কয়টা আছে 7টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা, হ্যাঁ এটা কত আপনার 7টা আছে তাই না? এরপর লিখবেন স্যার 70 টেনের সরি স্যার ডেসিমেলের টেনের প্রকৃত নাম্বার কি স্যার প্রকৃত নাম্বার। এখন খেয়াল করেন আমরা জানি স্যার প্রকৃত নাম্বার দুইটা ভাবে রূপান্তর করা যায়, দুই বিটে হয় স্যার, একটা স্যার 8 বিট আর একটা হচ্ছে আপনার 16 বিটে। যেহেতু স্যার এটা আপনার 8-এর সংখ্যা ছোট তাই আমরা 8 বিটে কনভার্ট করবো। এখানে যেহেতু 7টা আছে আমরা সামনে একটা 0 দিয়ে 8 বিটে আমরা ফিল আপ করবো স্যার, ঠিক আছে? আমরা কিন্তু এটা নিয়ে আলোচনা করছিলাম স্যার বিস্তারিত, আমাদের যে আগের ক্লাসে সেটা নিয়ে আলোচনা করছিলাম স্যার, আমরা নতুন করে আলোচনা করবো না। এখন স্যার আমরা জানি স্যার 70-এর একের পরিপূরক, যেহেতু এটা পজিটিভ নাম্বার আছে, কি স্যার আপনার পজিটিভ নাম্বার আছে, এটা স্যার কি স্যার আপনার যে একের পরিপূরক সেটাও সেম হবে, দুইয়ের পরিপূরক আছে এটাও সেম। আচ্ছা আমি লিখে দিচ্ছি স্যার, হ্যাঁ খেয়াল রাখুন স্যার, 70 টেনের একের পরিপূরক, একের পরিপূরক কি স্যার সেম টু সেম, কারণ পজিটিভ নাম্বার ক্ষেত্রে যে পরিপূরকটা হয় একের পরিপূরক সেটা ক্ষেত্রে সেম টু সেম হয়, কোনো চেঞ্জ হয় না। তারপরে আবার সেম 70 টেনের দুইয়ের পরিপূরক এটাও কি স্যার সেম টু সেম হয়, কোনো চেঞ্জ হয় না 70-এর ক্ষেত্রে স্যার, ঠিক আছে বুঝতে পারছি। আচ্ছা এরপর লিখবো স্যার আবার, এখন আমরা কাজ করবো স্যার -63 তাই না, এর কি স্যার সেম বাইনারি নাম্বার, বাইনারি নাম্বার। এটা বাইনারি নাম্বার কত আসবে স্যার দেখি স্যার, -63 বাইনারি নাম্বার আসবে স্যার আপনার, হ্যাঁ 1 1 1 1 1, হ্যাঁ তিনটা ছয়, কত স্যার আপনার তিনটা ছয় বলে স্যার, দেখছেন মানে ছয়টা এক স্যার, কয়টা আসবে স্যার আপনার ছয়টা এক। আমরা একটু শিওর স্যার, 1 2 3 4 5 6, হ্যাঁ স্যার আপনার ছয়টা আসবে, ঠিক আছে স্যার। আচ্ছা কনসেপ্ট ক্লিয়ার স্যার। আচ্ছা এখন স্যার আমরা কি করবো স্যার, -63 10-এ কি স্যার প্রকৃত নাম্বার লিখবো স্যার। এখন দেখেন স্যার এখানে কয়টা সংখ্যা আছে, এখানে সংখ্যা আছে আপনার ছয়টা, ঘাটতি আছে কয়টা আছে আপনার দুইটা, সেক্ষেত্রে আমরা সামনে দুটো জিরো আনবো, আটটা ফিল আপ হচ্ছে স্যার, যাক আলহামদুলিল্লাহ। এরপর আবার সেম স্যার -63 10-এর একের পরিপূরক কি স্যার আমরা লিখবো একের পরিপূরক, তাই না? আমরা জানি স্যার পজিটিভ তো স্যার সেম টু সেম হয়, তাই না? নেগেটিভের ক্ষেত্রে স্যার সংখ্যাগুলো উল্টা যায়, তাহলে জিরোর বিপরীত কি স্যার আপনার ওয়ান, জিরোর বিপরীত ওয়ান, ওয়ানের বিপরীত 0 0 0 0 0 0, 1 2 3 4 5 6, হ্যাঁ স্যার ঠিক আছে। তারপর কি স্যার সেম দুইয়ের পরিপূরক আমরা কি করি স্যার শেষে একটা ওয়ান যোগ করি, তাহলে অ্যান্সার হচ্ছে কি স্যার আপনার 1 1 2 3 4 5 6, এই যে এটা হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে আপনার নেগেটিভ অ্যান্সার, তাই না? এখন আমরা দুটো কি করবো স্যার, আমরা দুইটা যোগ করে দিব স্যার, ঠিক আছে। আমরা এখানে লিখবো 70, এটা ডেসিমেল আছে, সমান সমান তার মান কত পাইছি স্যার আমরা 0 1 0 0 0 1 1 0, আটটা। এরপর লিখবো স্যার আমরা প্লাস -63, এটাও ডেসিমেল আছে, তার মান কত ছিল স্যার 11 0 0 0 0 0 1, এই হচ্ছে কি স্যার তার অ্যান্সার। বুঝতে পারছি স্যার? আচ্ছা এখন আমরা কি করবো স্যার, দুইটাকে স্যার পরস্পর আমরা যোগ করে দেবো স্যার, ঠিক আছে। এখন খেয়াল করুন স্যার, আমরা যদি যোগ করি স্যার, বাইনারি যোগ কিন্তু আমরা অলরেডি ক্লাসে আমরা আলোচনা করছিলাম, তাই না? যদি যোগ করি শূন্যের সাথে ওয়ান যোগ করলে কত স্যার ওয়ান হবে, ওয়ানের সাথে শূন্য যোগ করলে ওয়ান হবে, শূন্যের সাথে ওয়ান যোগ করলে কি স্যার আপনার ওয়ান হবে। এখন দেখেন স্যার এখানে জিরো, তাই না? এই দুটো কি স্যার আপনার জিরো, জিরোর সাথে জিরো যোগ করলে জিরো, এটা কি স্যার জিরোর সাথে জিরো যোগ করলে জিরো, জিরোর সাথে জিরো যোগ করলে কি স্যার আপনার জিরো। এখন দেখেন একের সাথে এক যোগ করলে আমরা জানি বাইনারিতে একের সাথে এক যোগ করলে কত স্যার 10 হয়, তাহলে কি স্যার দশের শূন্য এখানে, পরবর্তী এখানে। আবার একের সাথে এক যোগ করলে কত স্যার আপনার 10, তাহলে 10 শূন্য এখানে, পরবর্তী এক কি স্যার আবার এখানে। এখন দেখেন এই যে এটা হচ্ছে ওভারফ্লো, মানে আমরা জানি নবমতম বিট হচ্ছে কি স্যার আপনার ওভারফ্লো, তাই না? তাহলে ওভারফ্লো বিবেচিত হয় না, তাহলে অ্যান্সার হচ্ছে কি স্যার আপনার 111, অ্যান্সার হচ্ছে কি স্যার আপনার হ্যাঁ এই যে 111, ঠিক আছে। আপনি যদি মাইনাস করেন তাহলে কত হবে স্যার আপনার 7 আসবে, ঠিক আছে। তাহলে আপনার অ্যান্সার হচ্ছে কি স্যার 111। কারণ দেখেন এই যে জিরোগুলো কোনো দাম নাই, তাই না? একের আগে যে জিরো থাকে সেগুলো আমরা কোনো দাম না, ভ্যালুলেস, এটা আমরা লিখি না স্যার। অ্যান্সার হচ্ছে স্যার 000। দেখেন 70 থেকে যদি আপনি 63 মাইনাস করেন অ্যান্সার কত হয় 7, আর 7-এর বাইনারি কোড কিন্তু এটাই, 7-এর যে বাইনারি নাম্বার এটা হচ্ছে এইটাই। ঠিক আছে স্যার, বুঝতে পারছি স্যার, খুব সহজ, পুরোপুরি কঠিন কিছু না, একবারে সহজ স্যার, ঠিক আছে। এখন অনেকে স্যার শর্টকাটে করেছেন, হ্যাঁ শর্টকাটে করলে হবে, কিন্তু আমি আপনাকে বিস্তারিত বোঝানোর জন্য ফুল ফর্মে লেখা আমি বেশি স্যার প্রেফার করি স্যার, ঠিক আছে। তাহলে স্যার আজকে এই পর্যন্ত স্যার, ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা আরেকটা বোর্ড কোশ্চেন নিয়ে আপনারা আলোচনা করবো স্যার, ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।